আপনি কি জানেন ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়? কোন মুসলিম দেশে মেয়েদের হিজাব পরা নিষিদ্ধ? নাভিতে কি দিলে চোখের জ্যোতি বাড়ে? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? অপশান এ লেবু, অপশান বি সজনে ডাঁটা, option C coffee, option D মেথি। সঠিক উত্তরটি হবে অপশান বি সজনে ডাঁটা। কি খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি দই, অপশান ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে অপশান এ ডিম। কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়? Option A um, option B apple, option C কিশমিশ, অপশান ডি কমলালেবু। সঠিক উত্তরটি হবে অপশান সি কিশমিশ। নাভিতে কি দিয়ে ঘুমালে দ্রুত চোখের জ্যোতি বাড়ে? অপশান এ ঘি, অপশান বি মধু, অপশান সি চিনি, অপশান ডি লবণ। সঠিক উত্তরটি হবে অপশান এ ঘি। কি খেলে দ্রুত কোমরের ব্যথা দূর হয়? অপশান এ ছোলা, অপশান বি খেজুর, অপশান সি বাদাম, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তরটি হবে অপশান সি বাদাম। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন ফল খেলে রাতে ঘুম ভালো হয়? অপশান এ কলা, অপশান বি জাম, অপশান সি আনারস, অপশান ডি কমলালেবু।
সঠিক উত্তরটি হবে অপশান এ কলা। হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? অপশান এ উচ্চ রক্তচাপ, অপশান বি হৃদরোগ, option C piles, option D jaundice. সঠিক উত্তরটি হবে অপশান এ উচ্চ রক্তচাপ। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস দূর হয়? অপশান এ চা, অপশান বি তুলসী, অপশান সি পুদিনা, অপশান ডি পেয়ারা। সঠিক উত্তরটি হবে অপশান বি তুলসী পাতা। গ্যাসের জন্য বুক জ্বালা করলে কি খাওয়া উচিত? অপশান এ জিরা, অপশান বি চিনি, অপশান সি মেথি, অপশান ডি আদা। সঠিক উত্তরটি হবে অপশান এ জিরা। কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? Option A Saudi Arab, option B Afghanistan, option C Pakistan, option D Kazakhstan. সঠিক উত্তরটি হবে অপশান ডি কাজাখস্তান।